আলাইকুম, আমি Dr. Omor Al Masud Rasel বলছি। আমি বর্তমানে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি এক্সপিজি হাসপাতালে ডায়াবেটিস থাইরয়েড ও হরমোন বিভাগে এফসিপিএস ট্রেনিং হিসেবে আছি। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো। এর আগে কয়েকজন জানতে চেয়েছেন যে আমাদের বুকে যে ব্যথা হয় সেটা কি হার্ট এটাক বা হার্টের জন্য ব্যথা হচ্ছে না অন্য কোনো কারণে ব্যথা হচ্ছে, সেটা আমরা কিভাবে বুঝতে পারবো। চলুন আজকে এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, আমরা জানবো। কারণ আমাদের অনেকের জানা যে হার্ট এটাক হলে মৃত্যুর সম্ভাবনা অনেক বেশি থাকে। সো আমরা কোন ব্যথাটাকে আমরা ইগনোর করার সুযোগ নেই এবং কোন ব্যথাটাকে আমরা খুবই সিরিয়াসলি নিতে হবে সেটা জানতে হলে আজকে আমাদের জানতে হবে যে হার্টের সমস্যার জন্য ব্যথাটা কীরকম হবে অথবা হার্ট এটাক হলে কি লক্ষণ দেখা দিবে। তো চলুন আমরা মেইন আলোচনায় চলে যাই। আমরা সাধারণত বুকের ব্যথাকে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কার্ডিয়াক বা হার্টের কারণে, অথবা নন কার্ডিয়াক মানে যেটা হার্টের কারণের বাহিরে যেটা হয়। তো হার্টের কারণে বাহিরে সাধারণত আমাদের যে খাদ্যনালীর কোনো আলসার বা হচ্ছে রিফ্লাক্স থেকে হতে পারে। এছাড়া আমাদের হচ্ছে বুকে যে হাড় থাকে, হাড়ের যে নরম হাড্ডি এবং শক্ত হাড্ডির যে জাংশন থাকে, কোস্টোকন্ড্রাল জাংশন, সেখানে কোনো ইনফ্লামেশন থেকে হতে পারে। এছাড়া আমাদের ফুসফুস আছে, ফুসফুস থেকে ব্যথা হতে পারে। এছাড়া আমাদের কিছু রক্তনালী আছে যেটা ফুসফুসে রক্ত সঞ্চালন করে, সেটা থেকে হতে পারে। তো এখন আমরা পার্থক্যটা বোঝার চেষ্টা করব, যেটা কার্ডিয়াক অরিজিন অথবা হার্ট অ্যাটাকের পেন অথবা হার্টের রক্তনালীতে ব্লক বা রক্ত সঞ্চালন কমে যাওয়ার জন্য পেন, সেটা কেমন হবে। সেটা হবে হচ্ছে যে এটা লোকেশনটা আমাকে জানতে হবে, সাধারণত কোন জায়গায় ব্যথাটা হবে। এই ব্যথাটা সাধারণত বুকের মাঝখানে বা সামান্য একটু বামে, এবং ব্যথাটা খুব অল্প সময়ে উঠবে এবং খুবই অনেক বেশি তীব্র হবে। ব্যথাটার ধরন হবে মনে হবে যে আপনার বুকে কেউ চেপে বসে আছে, অনেক বেশি প্রেশার দিচ্ছে, অথবা বুকটা বুলডোজার দিয়ে চাপ দিয়ে কেউ মানে আপনার বুকটা ভেঙে ফেলছে, এরকম একটা তীব্র ব্যথা হবে। এবং ব্যথাটা কি বুকেই থাকবে নাকি অন্য কোনো দিকে যেতে পারে? হ্যাঁ, ব্যথাটা শুধু বুকে থাকতে পারে, তবে সাধারণত এটা যে টিপিক্যাল নেচার আছে সেটা অনুসারে আমার ব্যথাটা হচ্ছে আমাদের চোয়ালের নিচের দিকে যেতে পারে, এছাড়া বাম হাতের দিকে যেতে পারে। এই ব্যথাটার সাথে আর কি কি থাকতে পারে? যে এরকম একটা ব্যথা, তার সাথে হচ্ছে যদি শ্বাসকষ্ট থাকে, তার সাথে যদি নসিয়া মানে বমি বমি ভাব অথবা বমি হয়, এবং হচ্ছে যদি মনে হয় যে একটু অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার মতো ভাব হচ্ছে, তাহলে সে ব্যথাটা আরো বেশি নির্দেশ করে যেটা কার্ডিয়াক বা হার্ট অ্যাটাকের জন্য পেইন হচ্ছে। এই ব্যথাটা বেড়ে যাবে আপনি যদি অনেক ভারী কোনো কাজ করেন, আপনি যদি মানসিক কোনো স্ট্রেসে থাকেন, অথবা আপনি অনেক উদরপূর্তি করে অনেক বেশি খাওয়ার পরে যদি এরকম একটা ব্যথা হয়, সেক্ষেত্রে এটা কার্ডিয়াক পেইন হওয়ার সম্ভাবনা বেশি। এবং এই ব্যথাটা যদি আপনি রেস্ট নিলে কমে যায়, অথবা একটা ওষুধ যাদের অনেক ক্ষেত্রে আগে হয়েছে তাদের ক্ষেত্রে ডাক্তার প্রেসক্রাইব করে নাইট্রোগ্লিসারিন জাতীয় স্প্রে, ওটা দিলে যদি কমে যায় সেটা কার্ডিয়াক অরিজিন।
আর ব্যথাটা যদি কার্ডিয়াকে কয়েক ধরনের পেইন হতে পারে। একটা হচ্ছে অ্যানজাইনা, মানে হার্ট অ্যাটাকের আগের স্টেজ বা কিছু হার্ট এটাক হওয়ার আগে কিছু লক্ষণ হয়, রক্তনালী রক্ত প্রবাহ অনেক কমে যায় বাট পুরোপুরি বন্ধ হয় না। সেক্ষেত্রে আমাদের স্বাভাবিক চেয়ে বেশি কাজ করলে রক্ত ফ্লো কমে গেলে তখন একটা ব্যথা হয় এবং সেটা রেস্ট নিলে কমে যায়। কিন্তু যেটা হার্ট অ্যাটাকের পেন, এটা আপনি স্ট্রেন নিলেও কমবে না, আপনি রেস্ট নিলেও কমবে না। এবং আমরা বলেছি যে একটু বমি বমি ভাব হবে, বুকে শ্বাসকষ্ট হবে, এছাড়া হচ্ছে যে আপনার শরীর ঘাম দেবে। এবার আসি হচ্ছে যে আমরা তাইলে এখন জানলাম হার্ট অ্যাটাক বা কার্ডিয়াক কজ, এখন আমরা যাব নন কার্ডিয়াক বা অন্য কি কারণে বুকে ব্যথা হতে পারে। এর একটা অন্যতম কারণ হচ্ছে জার্ড, বা এটাকে বলি আমরা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এটা কি হয়, আমরা যে খাবারটা খাই, আমাদের খাবারটা পাকস্থলীতে যাবে, খাদ্যনালী দিয়ে আমরা যে মুখ দিয়ে গিলবো, এরপর খাদ্যনালী দিয়ে বুক হয়ে খাবারটা হচ্ছে যে আমাদের পেটে যাবে। পেটে যাওয়ার পর এখানে হচ্ছে পেটে অনেক অ্যাসিড থাকে, অ্যাসিড এবং হচ্ছে যে অ্যাসিডে হচ্ছে খাবারের কিছু প্রসেসিং হয়। আমাদের খাদ্যনালী পাকস্থলীর মাঝে একটা দরজা থাকে, একটা বাল্ব থাকে। সাধারণত বাল্বটা আমাদের খাবার উপর থেকে নিচে নিয়ে যায়, কিন্তু নিচ থেকে খাবারটা উপরে উঠতে দেয় না। এটা একমুখী দরজা। তো কোনো কারণে এই দরজা যদি দুর্বল থাকে অথবা কোনো ড্যামেজ থাকে, আলসার থাকে, সেক্ষেত্রে আমাদের পেটে যে অ্যাসিডিক সিক্রেশন বা তরল পদার্থ আছে, আমরা যদি এটা আমাদের আবার খাদ্যনালীতে উঠে চলে আসে, আমরা শুয়ে গেলে অথবা হচ্ছে যে পেটে চাপের কারণে, সেক্ষেত্রে বুকে একটা ব্যথা হতে পারে। তবে এটা হবে জ্বালা পোড়া ব্যথা। এটা সাধারণত আমরা যদি শুয়ে থাকি সেক্ষেত্রে হতে পারে, অথবা হচ্ছে ভারী কোনো খাবার খেলে সেক্ষেত্রে হতে পারে। খাবারের পরে এই ব্যথাটা হওয়া সাধারণত কমন এবং রাতে বেশি হয়। এছাড়া একটা কথা শুরুতে বলেছি যে আমাদের বুকে যে হাড় জংশন আছে, যে আমাদের শক্ত হাড় এবং নরম হাড়, কোস্টোকন্ড্রাল জাংশন, সেখানে যদি কোনো ইনফ্লামেশন হয় সেক্ষেত্রে তীব্র ব্যথা হয়, সেটা সাধারণত এক পাশে হয়। এবং আপনি যদি নাড়াচাড়া করেন, আপনি হাঁটাচলা করেন, অথবা হচ্ছে যে আপনি যদি বুককে কোনোভাবে নাড়াচাড়া করেন, সেক্ষেত্রে ব্যথাটা বাড়ে। তবে এই যে ব্যথাগুলো, এটার সাথে আপনার আমরা যেটা হার্ট অ্যাটাকে বলছি যে ঘাম দেওয়া, শ্বাসকষ্ট লাগা অথবা ব্যথাটা অন্য কোনো দিকে, সাধারণত এটা হবে না। এছাড়া আরো দুইটা কারণে এরকম হতে পারে যেটা কার্ডিয়াক কজ না। একটা হচ্ছে স্ট্রেস, মানসিক কারণে আপনি যদি দুশ্চিন্তাগ্রস্ত থাকেন তাহলে হচ্ছে অনেক বেশি দুশ্চিন্তা করলে বুকে একটু ব্যথা হতে পারে। এটা সাধারণত স্ট্রেসের সাথে থাকে, সেটা হচ্ছে নন কার্ডিয়াক কজ। এবং হচ্ছে স্ট্রেস মুক্ত থাকলে ব্যথাটা চলে যাবে। এছাড়া একটা খারাপ রোগ আছে, আমাদের হার্ট থেকে ফুসফুসে যে রক্তনালীটা যায়, পালমোনারি আর্টারি, সেখানে যদি এম্বোলিজম হয়, মানে রক্ত কোনো জমাট বেঁধে যদি ওই আমাদের ধমনীকে ব্লক করে দেয়, সেক্ষেত্রে একটা তীব্র ব্যথা হবে। এবং যদি ম্যাসিভ পালমোনারি এম্বোলিজম হয়, মানে বড় ধরনের থ্রম্বাস গিয়ে আটকে যায়, ব্লক করে দেয়, সেক্ষেত্রে খুবই অল্প সময় রোগী খারাপ হবে এবং হাসপাতালে নেওয়ার আগে রোগী মারা যেতে পারে। তো নন কার্ডিয়াক কজের মধ্যে এটাই সবচেয়ে খারাপ। এখন তাহলে আমরা মোটামুটি আমরা কার্ডিয়াক কজ কোনটা, নন কার্ডিয়াক কজ কোনটা সেটা আমরা জানতে পারলাম। তাহলে আমাদের কার্ডিয়াক কজটা ইম্পর্টেন্ট, যেটা আমরা আবার একটু রিভিউ করি। বুকের মাঝখানে হবে একটু, অথবা বাম দিকে হতে পারে, বুককে অনেক চাপ দিয়ে ধরবে, মনে হবে যে কিছু একটা বুককে চুরমার করে দিচ্ছে, এবং এর সাথে সাথে ব্যথাটা খুব দ্রুত উঠে এবং খুবই সাথে কি থাকবে, ঘাম দিবে, আমাদের চোয়ালের দিকে যাবে, হাতের দিকে যাবে, এছাড়া বমি বা অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার মতো অবস্থা হতে পারে। তো এটা হচ্ছে সাধারণত কমন, কিন্তু এছাড়াও যে এরকম হয় না ব্যথা, অন্যরকম হতে পারে, কিন্তু এটা কার্ডিয়াক কজ বা হার্ট অ্যাটাকের লক্ষণ, সেটা সাধারণত কাদের হতে পারে? যাদের বয়স্ক মানুষ, যাদের ডায়াবেটিস আছে, এবং মহিলাদের ক্ষেত্রে, বয়স্ক মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে, এবং হচ্ছে যাদের কিডনি সমস্যা আছে, তাদের এরকম টিপিক্যাল সিমটম হয় না। তাহলে তাদের আর কি সিমটম হলে আমরা ইগনোর করতে পারবো না যেটা সেটা হার্ট অ্যাটাক না? তাহলে একটা অন্যতম প্রধান লক্ষণ হবে শুধু শ্বাসকষ্ট হবে, মানে এখানে বুকে কোনো ব্যথা হবে না, ব্যথাটা কোনো দিকে যাবে না, অন্য কোনো লক্ষণ থাকবে না, যে হঠাৎ একটু শ্বাসকষ্ট হচ্ছে, বুকটা হাঁসফাঁস করতেছে। একটু বয়স্ক মানুষ দেখবেন বলবে যে আমার বুকটা কেমন অস্থির লাগতেছে, ভালো লাগতেছে না। শুধু এতটুকু দিয়েও হার্ট অ্যাটাক নির্দেশ করে। এছাড়া হঠাৎ করে অনেক বমি হচ্ছে, খারাপ লাগতেছে, শরীর ঘাম দিয়ে যাচ্ছে, শুধু এতটুকু দিয়েও একটা হার্ট অ্যাটাক হতে পারে, যেখানে বুকের ব্যথা সাধারণত থাকে না। তো এসব লক্ষণ সাধারণত আমরা কাদের ক্ষেত্রে হবে সেটা বলেছি। এছাড়া শুধু দেখা গেছে যে আপনার চোয়ালের এই সাইডটা ধরে আসতেছে, হাতের এদিকে ধরে আসতেছে, পিঠের এদিকে হঠাৎ করে ধরে আসতেছে, আপনার খুব খারাপ লাগতেছে, সেটাও হচ্ছে হার্ট অ্যাটাকের লক্ষণ। এখানেও কিন্তু বুকের ব্যথা হবে না। অথবা একটা সুস্থ মানুষ হঠাৎ করে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, শরীর ঘাম দিয়ে দিছে, মানে সাডেন কলাপস যাকে বলি, বা আনকনশিয়াস হয়ে যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, এরকম যদি হঠাৎ হয়ে তাহলে সেক্ষেত্রে অবশ্যই হার্ট এটাক হতে পারে। তাহলে হার্ট এটাক মানে বুকের ব্যথা প্রথমে যেরকম বলেছি এরকমই হতে হবে, ব্যাপারটা তা না। সেটা হচ্ছে যে আরো কিছু মানে আরো কিছু যদি লক্ষণ থাকে যেটা বুকের ব্যথার বাইরে, সেটা তো হার্ট এটাক হতে পারে, সেটা আপনারা জেনে নিলেন। তাহলে ইম্পর্টেন্ট যেটা, যে বুকের ব্যথা যেটার সাথে ঘাম দিবে, যেটা হাঁটাচলা করলে বেড়ে যাবে, অনেক বেশি খাওয়ার পরে ব্যথাটা বাড়বে এবং রেস্ট নিলেও কমবে না, অথবা অনেক ক্ষেত্রে আমরা গ্যাসের ওষুধ খেয়ে থাকি, সেটা খেলেও কমবে না, তাহলে এই ব্যথাকে ইগনোর করার সুযোগ নেই, ডাক্তারের কাছে অবশ্যই খুবই।